উচা উচা পাবত তহি বসব সবরি বালি, মোরঙ্গি পিচ্ছ পরহিনী সবরি গীবত গুঞ্জরি বালি। আচ্ছা বলুন তো, আমি যে কবিতাটি শোনালাম এটি কোন ভাষায় লেখা? সচরাচর শুনে মনে হবে এটি হিন্দি বা সংস্কৃতের কোনো একটি ভাষায় লেখা। আমি কবিতাটি পড়লাম বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ থেকে। আমি পার্থ, আজকে আমি আলোচনা করব চর্যাপদের বৌদ্ধ ধর্মদর্শন ও চর্যার ভাষার রূপ নিয়ে। এখন আমি চর্যাপদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, চর্যাপদের বৌদ্ধ ধর্মদর্শন এবং চর্যার ভাষা কেমন প্রকৃতি ছিল। বলা হয়েছে একটি বিশেষ জীবন প্রবাহের মধ্য দিয়ে একটি বিশেষ সত্তা বিভিন্ন সময় বিভিন্ন স্তরের মধ্য দিয়ে প্রকাশিত হয়। কোনো ব্যক্তির জীবন প্রবাহের মধ্যে যা প্রবাহিত হয় তা হলো আত্মসত্তা। এই তথ্যটি আমাদের জানিয়েছে বৌদ্ধ সহজিয়া সাধকপন্থীরা। আর এই আত্মসত্তায় একটি বিশেষ জীবনের মধ্য দিয়ে একটি ব্যক্তির বহু জীবনের প্রকাশ ঘটে। আর এই ব্যক্তিসত্তা মানবসত্তার সম্মেলনে গড়ে ওঠে পরমাত্মা। আসলে সহজিয়া পন্থীরা বলতে চেয়েছে আত্মা আর পরমাত্মার মিলনেই চলে জগতের কর্ম, জগতের লীলা। এটি ছিল বৌদ্ধ দর্শনের মূল ভাব। তারা একটি উদাহরণস্বরূপ দিয়েছে, নদীর স্রোত যেমন অজস্র প্রবাহের মধ্য দিয়ে শেষে এক জায়গায় মিলিত হয়, আমাদের এই মানব জীবন চলমানটা সেরকমই। যেমন এক সরলরেখায় রাখা অনেকগুলো মোমবাতির আলোকে দূর থেকে যেন এক মনে হয়, কিন্তু সেটা দৃষ্টির একটি ভুল। একাত্ম ভাব বোঝাও আমাদের কঠিন হয়ে পড়ে। বৌদ্ধ ধর্মে বিশ্বাসী সিদ্ধাচার্যরা জানিয়েছেন মানবাত্মার সৃষ্টি বা ধ্বংস কোনো কিছুই নেই। তারা উদাহরণ দিয়ে জানিয়েছেন, দুধ যেমন দধি হয়, আবার দধি থেকে মাখন এবং মাখন থেকে ঘি হয়, তেমনি মানব জীবনেও একই রূপান্তর ঘটতে থাকে। অর্থাৎ দুধ, দই, মাখন, ঘি এর যেমন একটা পার্থক্য থাকে, তেমনি মানুষে মানুষের মধ্যেও একটা তফাৎ থেকে যায়। শোনা গেছে সপ্তম থেকে দ্বাদশ শতকের মধ্যে বাংলাদেশে বৌদ্ধ দর্শনের প্রসার ঘটতে থাকে। চর্যাপদগুলি কোনো এক সময় লেখা হয়েছিল বলে মনে করা হয়। চর্যাগীতির কবিরা ছিলেন গুহ্য যোগপন্থার বৌদ্ধ সহজিয়া সাধক। আরেকটি বিষয় আমাদের জানতে হবে, মহাযান বৌদ্ধ ধর্মের দুটি শাখা ছিল, একটি ছিল শূন্যবাদ, আরেকটি ছিল বিজ্ঞানবাদ।
সেই কারণে চর্যার পাঁচ নম্বর পদে চাটিলপা বলেছিলেন, ভবনে গহন গম্ভীর বেগে বাহি, দু আন্তে চিখিল মাঝে ন যাহি। অর্থাৎ বৌদ্ধ দর্শনে জীবজগতের কোনো অস্তিত্ব নেই, আছে শুধু জগৎ সত্তার। আর চর্যাপদের সাধন তত্ত্বে থাকে চারটি চক্র। নাভিতে থাকে নির্মাণ চক্র, হৃদয়ে ধর্মচক্র, কণ্ঠে সম্ভোগ চক্র এবং মস্তিষ্কে থাকে মহাসুখ চক্র। এমনকি বৌদ্ধ সিদ্ধাচার্যরা চিত্তশুদ্ধির দ্বারাই মহাসুখ লাভ করা সম্ভব বলে মনে করেন। এরপর আমি আলোচনা করব চর্যাপদের একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো চর্যাপদের ভাষা প্রসঙ্গ। কী করে চর্যাপদের ভাষা সৃষ্টি হলো, বা বিভিন্ন ভাষাতাত্ত্বিক বিদেরা বা বৌদ্ধ সিদ্ধাচার্যরা চর্যার ভাষাকে কী ভাষা বলেছিলেন, সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। চর্যাপদের ভাষাকে প্রাচীন বাংলা ভাষার নিদর্শন বলে মনে করা হয়েছে। ঠিক খ্রিস্টীয় দশম শতাব্দীর কাছাকাছি সময় মাগধী অপভ্রংশ থেকে যখন বঙ্গ, অসমিয়া ও উড়িয়া ভাষার নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে জন্মগ্রহণ করছে, তখন চর্যার গীতিগুলি লেখা হয়েছিল বলে মনে করা হয়। আমরা জানি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে চর্যাপদ আবিষ্কৃত হয়। তার ঠিক কিছু বছর পর উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে বিজয়চন্দ্র মজুমদার মহাশয় তার বিখ্যাত গবেষণামূলক গ্রন্থ the history of the Bengali language গ্রন্থে ডাকার্ণবের ভাষাকে বলেছেন কম্পোস্ট ইন করাপ্ট সংস্কৃত, অর্থাৎ গ্রন্থটি প্রাকৃত ভাষায় লেখা হয়েছে। এবং তিনি কৃষ্ণাচার্যের দোহা, সরহপাদের দোহা এবং চর্যাপদ এই তিনটি গ্রন্থকে বিজয়চন্দ্র মজুমদার মহাশয় বলেছেন হিন্দি ভাষার পুরনো নিদর্শন। এরপর উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার বিখ্যাত গ্রন্থ ওডিবিএল অর্থাৎ the origin and development of Bengali language এই গ্রন্থে তিনি প্রমাণ করেছেন চর্যাপদের ভাষা হল প্রাচীন বাংলা ভাষা। তিনি ধ্বনিতাত্ত্বিক, রূপতাত্ত্বিক এবং অলঙ্কার ও ছন্দ সব দিক থেকে বিচার করে তিনি প্রাচীন বাংলা ভাষা বলে ঘোষণা করেছেন। এরপর তিনি থেমে থাকেননি, এরপর তিনি আরও প্রমাণ করেছেন এই ডাকার্ণব এবং দোহাকোষের ভাষা পশ্চিমা শৌরসেনী অপভ্রংশে লেখা। তাহলে আমরা জানতে পারলাম প্রথম সুনীতি কুমার চট্টোপাধ্যায় চর্যাপদের ভাষাকেই প্রাচীন বাংলা ভাষা বলে মনে করেছেন বা ঘোষণা করেছেন।
বিভিন্ন ভাষাতাত্ত্বিকবিদেরা চর্যাপদের ভাষাকে নানাভাবে নাম উল্লেখ করেছেন। আমরা সেই চর্যাপদের কিছু ভাষার প্রসঙ্গ জেনে নিই, কারা কি নাম রেখেছেন। বিজয়চন্দ্র মজুমদার, রাহুল সংকীর্তনে এবং কাশীপ্রসাদ জয়সওয়াল মহাশয় চর্যার ভাষাকে হিন্দি ভাষা বলে মনে করেছেন। এছাড়া জয়কান্ত মিশ্র মহাশয় চর্যাপদের ভাষাকে মৈথিলি ভাষার আদি নিদর্শন বলে মনে করেছেন। এরকম আরও অনেক ভাষাতাত্ত্বিকবিদেরা চর্যার ভাষাকে বিভিন্ন নাম দিয়েছেন। এতক্ষণ আমি বললাম চর্যাপদের ভাষাকে বিভিন্নজন বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। কেউ বা বলেছেন মৈথিলি, কেউ হিন্দি বা কেউ বা বাংলা ভাষা বলে ঘোষণা করেছেন। এবার আমি চর্যাপদের ভাষার একটি বিশেষ নাম নিয়ে আলোচনা করব, সেটি হলো সন্ধ্যা ভাষা। চর্যাপদের ভাষাকে কেন আমরা সন্ধ্যা ভাষা বলবো বা এই সন্ধ্যা শব্দটি কিভাবে সৃষ্টি হয়েছে সেটা আমরা এখন জেনে নিই। এই সন্ধ্যা শব্দটিকে বিভিন্ন গবেষক বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। আমরা জানি মুনিদত্ত মহাশয় চর্যাপদের টীকা নির্মাণ করেছিলেন, আর এই মুনিদত্ত মহাশয় চর্যাপদের টীকার বিভিন্ন স্থানে চর্যার ভাষাকে সন্ধ্যা ভাষা বলে উল্লেখ করেছিলেন তার গ্রন্থে। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় এরপর চর্যাপদের ভাষা নিয়ে আলোচনা করতে গিয়ে বলেছেন, মুনিদত্ত চর্যাপদের ভাষাকেও তিনি সন্ধ্যা ভাষা বলে উল্লেখ করেছেন। অর্থাৎ চর্যাপদের ভাষাটা আলো আধারিপূর্ণ হেয়ালিপূর্ণ ভাষা, যার অন্তর্নিহিত অর্থ ও বাহ্যিক অর্থ সম্পূর্ণ আলাদা। অর্থাৎ বাইরের অর্থের সঙ্গে অন্তর্নিহিত অর্থ মিল পাওয়া যায়নি, খানিকটা বোঝা যায়, খানিকটা বোঝা দুষ্কর হয়ে পড়ে। যাই হোক, এরপর উনিশশো চব্বিশ সালে বিশ্বভারতী কোয়ার্টারলি গ্রন্থে পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় বলেছেন, সন্ধ্যা ভাষাটি সন্ধ্যা দেশের ভাষা। তিনি এ ব্যাপারে বলেছেন, সন্ধ্যা অর্থাৎ আর্যাবর্ত ও পূর্ব ভারতের মধ্যবর্তী অঞ্চলে, যা দক্ষিণ পূর্ব ভাগলপুর অর্থাৎ বীরভূম ও সাঁওতাল পরগনার পশ্চিমাংশের নাম সন্ধ্যা দেশ। তিনি মনে করেন সেখানকার প্রচলিত ভাষা তারই আঞ্চলিক রূপ চর্যাপদের এই ভাষা। এরপর বুনফ সাহেব সন্ধ্যা ভাষাকে পহেলিকাময় ভাষা বলেছেন এবং ম্যাক্স মুলার সাহেব সন্ধ্যার অর্থ করেছেন প্রচ্ছন্ন, যা কিনা হেয়ালিপূর্ণ রহস্যে ভরা এ ভাষা। চর্যাপদের ভাষা সংকেতধর্মী, কিন্তু প্রশ্ন হলো কেন সংকেতধর্মী বা প্রতীকধর্মী এই চর্যাপদের ভাষাগুলো? আমরা জানি চর্যাপদগুলি রচনা করেছিলেন বৌদ্ধ সহজিয়া সাধকেরা, আর এই বৌদ্ধ সহজিয়া সাধকপন্থীরা গুহ্য সাধনা দ্বারাই কাব্যের রূপায়ণ ঘটিয়েছেন চর্যাপদে।
এবং এই সহজিয়া সাধকেরা তাদের সাধনতত্ত্বের গূঢ় গোপন কথা পদের আকারে ব্যক্ত করেছেন চর্যাপদে। সেই তান্ত্রিক ধর্মমতের কথা লিখতে গিয়ে তারা রূপক, উপমা, ছন্দ এবং প্রতীক নানা কিছুর আশ্রয় নিয়েছিলেন। আর সেই কারণেই চর্যাপদের ভাষা হয়ে উঠেছে সাহিত্যমূল্য একটি গ্রন্থ। শোনা গেছে বৌদ্ধ সহজিয়া সাধকেরা তাদের তথ্যের গোপন কথা, সাধন তত্ত্বের গোপন কথা তারা পদের আকারে লিখত বা নানান প্রতীক তারা ব্যবহার করেছিল। সেগুলি বোঝা অত্যন্ত দুষ্কর হয়ে পড়ছে বর্তমানে। সাহিত্যের রস না থাকলেও সাহিত্য অন্তর্ভুক্ত গ্রন্থ বলে পরিচিত হয়েছে। তাই প্রাচীন বাংলা ভাষার অন্যতম গ্রন্থ বা নিদর্শন আমরা চর্যাপদকে বলতে পারি। আজকে আমি চর্যাপদের এই কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করলাম। আজকের বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যান। ধন্যবাদ।